হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে malta work permit visa 2022। Malta work permit visa 2022-এ আমরা মাল্টাতে যে ধরনের প্রোগ্রামগুলো রানিং আছে এবং আমরা সরাসরি নিজেরা কিভাবে অ্যাপ্লিকেশন করে কোনো ধরনের দালাল ছাড়া, টাকা পয়সা ছাড়া আমরা নিজেরা কিভাবে মাল্টাতে ভিসা প্রসেস করে মাল্টা যেতে পারি, সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে A to Z, step by step, every step জানাতে যাচ্ছি। সো ভিডিওটি হতে যাচ্ছে খুব ইনফরমেটিভ। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে অ্যাবাউট ইউরোপিয়ান ইউনিয়ন। যেহেতু মাল্টা ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ, একটি কান্ট্রি, সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে ইউরোপিয়ান ইউনিয়নের সেকশনটা কী এবং সেটা কীভাবে কাজ করে। ইউরোপিয়ান ইউনিয়নের ইকোনমিটা বুঝতে হবে, কারণ আমরা যদি কোনো দেশের অর্থনীতি সম্পর্কে না জানি তবে সেই দেশের আমরা কোন কোন সেক্টরে জবের প্রয়োজন আছে, কোন সেক্টরে জবের চাহিদা বেশি সেটা বুঝতে পারবো না। অবশ্যই ইকোনমিটা বুঝতে হবে, সেটা আমি আপনাদেরকে খুবই সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করবো আজকে ভিডিওর মাধ্যমে। এবং আমি আপনাদেরকে দেখাবো মাল্টাতে আমরা কীভাবে job খুঁজতে পারি, জবের জন্য অ্যাপ্লাই করতে পারি এবং সেখানে আমাদের স্যালারি কীরকম হবে, আমাদের ভিসা কস্ট কত হবে এবং tips and tricks to get visa. আমরা ভিসা পেতে হলে আমাদের কি কি স্টেপ ফলো করতে হবে, এই সব বিষয় আমি A to Z আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আমি একটি পেজ খুলেছি এবং এই পেজটিকে আপনারা সবাই ফলো করে ফেলবেন, কারণ পেজে সবসময় আমি আপডেট ইনফরমেশন দিয়ে থাকি, কারণ যে ইনফরমেশনগুলো ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, আপডেট ইনফরমেশন, লিঙ্কস এবং টিপসগুলো আমি সবসময় আমার ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। যেমন আমি কিছুদিন আগে অ্যাটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, কানাডার একটি প্রোগ্রাম এখানে শেয়ার করেছি, job লিঙ্কসগুলো দিয়ে দিয়েছি, অ্যাপ্লিকেশন প্রসেস সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যেমন কানাডিয়ান ফরম্যাটে রিজিউমি কভার লেটারের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাটে রিজিউমি অ্যান্ড কভার লেটারের লিঙ্ক দিয়ে দিয়েছি। এরকম অনেক ইউজফুল ইনফরমেশন আমি আমার ফেসবুক পেজের মাধ্যমে আমার ভিউয়ারদের সাথে শেয়ার করে থাকি। তাই আপনাদের এই ইনফরমেশনগুলো পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে ফেসবুক পেজের সাথে থাকতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Malta work permit visa 2022 সরকারিভাবে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ মাল্টাতে নিজে নিজে আবেদন করে সফল হতে হলে বেশ কিছু বিষয় আমাদের জেনে নিতে হবে, না হলে আমাদের হয়তো মহা বিপদে পড়তে হতে পারে। এবং বিপদগুলো কীরকম সেটা আমি আপনাদেরকে ডিটেলসে ডিসক্রাইব করে দিব এবং আমরা কীভাবে সফল হতে পারি সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে ডিটেলসে জানাবো। তাই ইউরোপ কান্ট্রিতে স্বপ্ন সফল করতে যারা মাল্টাতে job ভিসাতে যেতে চাচ্ছেন তাদের ভিডিওটি মন দিয়ে দেখতে হবে, কারণ এই ভিডিওতে দেওয়া ইনফরমেশনগুলো হতে পারে আপনাদের স্বপ্ন জয়ের মাইল ফলক। সর্বপ্রথম হচ্ছে what is European Union. European ইউনিয়নটা হচ্ছে 27টা ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে একটি আপনার পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক্যাল, মানে রাজনৈতিক এবং অর্থনৈতিক মেলবন্ধন। How to select countries for jobs. আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে যে 27টা দেশ আছে এই দেশগুলোর ইকোনমিটা কীরকম। আমাদের দেখতে হবে কোন দেশের ইকোনমিক্যাল জোন কীরকম, কারণ যে দেশের অর্থনৈতিক উৎস যেটা সেখানেই কিন্তু চাকরির সম্ভাবনা সব থেকে বেশি। ফর এক্সাম্পল মাল্টাতে অর্থনৈতিক যে উৎস, তাদের দেশের ইনকাম আর্নিং সোর্স হচ্ছে ট্যুরিজম, তো আমাদের কিন্তু ট্যুরিজম সেকশনেই বেশি জবের সম্ভাবনা থাকবে। তো এভাবে আমাদের প্রত্যেকটা কান্ট্রিকে বেছে বেছে দেখতে হবে যে কোন সেকশনে আমাদের job বেশি হতে পারে। তো আমরা কি দেখতে পাচ্ছি, মাল্টাতে ইকোনমিক্যাল জোন হচ্ছে electronics and pharmaceuticals and tourism. তো এই তিনটে সেকশন থেকে তাদের দেশের যে বিগ অ্যামাউন্ট যে জিডিপিটা সেটা এসে থাকে, মানে এখান থেকেই তাদের দেশের যে অর্থনীতির মূল উৎস হচ্ছে এই তিনটা সেকশনে। অ্যাজ লাইক ইটালিতে হচ্ছে production of machineries, chemicals, automobiles and textile industries. তো আমাদের ইটালিতে যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে এই সেকশনগুলোতে টার্গেট করতে হবে, কারণ এখান থেকেই তাদের বেশি পরিমাণ আর্নিং হয়, তাদের প্রচুর জনশক্তি দরকার হয় এবং সব থেকে বেশি ফরেন ওয়ার্কার তারা এইসব সেকশনেই রিক্রুট করে থাকে। তারপরে হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ডে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই তাহলে আমাদের টার্গেট করতে হবে যে পোল্যান্ডের ইকোনমিক্যাল জোন কোনটা। তো এখন আমরা যদি বিষয়টাকে একটু শর্ট করে একটা চার্ট করি একটা আমাদের বোঝার সুবিধার্থে, সেক্ষেত্রে আমরা এভাবে দেখতে পারি মাল্টাতে ইকোনমি জোন হচ্ছে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ট্যুরিজম, ইটালিতে হচ্ছে production machineries, chemicals, automobiles and textile factories, পোল্যান্ডে হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যান্ড এগ্রিকালচার। এখন আপনাদেরকে টার্গেট করতে হবে যে আপনি যে সেকশনে যোগ্য সেই সেকশনে কোন জায়গায় জবটা বেশি হতে পারে। ধরেন আপনি যদি for example as a cook হিসাবে অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই দেখতে হবে কুক কোন দেশে বেশি প্রয়োজন। তো যেহেতু মাল্টাতে ট্যুরিজমটা একটা প্রধান ইনকাম অফ সোর্স, তা প্রধান আয়ের উৎস, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু মাল্টাতে ট্যুরিস্ট এসে থাকে। তাই ইন্টারন্যাশনাল রেস্টুরেন্টগুলো সেখানে খুবই জমজমাট বিজনেস করে এবং সবথেকে বেশি ফরেন ওয়ার্কার সেখানেই দরকার হতে পারে অ্যাজ এ কুক। তো আপনি যদি অ্যাজ এ কুক অ্যাপ্লাই করেন তখন আপনার জন্য বেস্ট টার্গেট হবে মাল্টা। তো মাল্টাতে আপনি কুক হিসেবে বেশি বেশি job পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে আপনার আর্নিং সোর্স এবং ভিসা পসিবিলিটি বেশি থাকবে। রেদার দেন ইটালিতে কিন্তু আমাদের ট্যুরিজমটা বেশি একটা নেই, সেক্ষেত্রে আপনি অ্যাজ এ কুক অ্যাপ্লাই করলে দেখবেন সেখানে জবের সংখ্যা খুবই কম অথবা সেখানে চাহিদাও কম। তো এই হচ্ছে ফ্যাক্ট। আপনাকে এভাবেই জবগুলোকে প্রথমে প্রিসাইজ করে নিতে হবে যে আপনার সেকশনে কোন দেশে জবের চাহিদা বেশি থাকতে পারে। ওয়েল, আপনি যখন জবগুলো ফাইন্ড করে ফেলবেন, জবগুলো আপনি টার্গেট job আপনি সিলেক্ট করে ফেলবেন, তখন আপনাকে চলে আসতে হবে ল্যাঙ্গুয়েজ সেকশনে। কারণ ল্যাঙ্গুয়েজ সেকশনটাও খুবই গুরুত্ব দিয়ে বিচার করতে হবে, কারণ সবথেকে বড় বিষয় হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে যে 27টি দেশ আছে, এই দেশগুলো সবার ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ না। এই ক্ষেত্রে হয় কি, যেসব কান্ট্রিতে ইংলিশ একেবারেই চলে না সেই সব ইউরোপিয়ান কান্ট্রিতে আপনি সরাসরি গিয়ে কিন্তু একটা খুব ভালো নিজের অবস্থান তৈরি করতে পারবেন না বা আপনি সেখানে খাপ খাওয়াতে পারবেন না। তাই আপনাকে সর্বপ্রথম টার্গেট করতে হবে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলো। ইংলিশ স্পিকিং কান্ট্রি মানে এই না যে তাদের মাদার ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাদের একটা মাদার টাং থাকে, বাট তারা ইংলিশটা জানে। এই কারণে হয় কি, আপনি তাদের সাথে তাদের মাদার ল্যাঙ্গুয়েজটা না পারলেও, নেটিভ ল্যাঙ্গুয়েজটা না জানতে পারলেও আপনি ইংলিশ দিয়ে কমিউনিকেশন করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি যদি জার্মানিতে যান, জার্মানিতে জার্মানিজ ল্যাঙ্গুয়েজ আছে, তারা জার্মানিজ ল্যাঙ্গুয়েজটাকেই প্রেফার করে, বাট কিছু ক্ষেত্রে আপনি কিন্তু অফিসিয়াল এবং অন্যান্য কাজের ক্ষেত্রে কিন্তু ইংলিশও কমিউনিকেট করতে পারবেন, কারণ প্রত্যেকটা জার্মানিরই তারা ইংলিশ টুকটাক জানে, ভালোই জানে। তারপরে আমরা বলতে পারি Sweden English country, Norway English country, Finland, Denmark, এগুলো সব কিছুতে সব কান্ট্রিতে কিন্তু ইংলিশ খুব হরহামেশাই চলে। সেক্ষেত্রে হবে কি, আপনি বাংলাদেশ থেকে গিয়ে ভালো একটা অবস্থান হয়তো করে নিতে পারবেন। সো আমি মাল্টার ল্যাঙ্গুয়েজটা পেলাম ইংলিশে, তো মাল্টাটাকে আমি একটা ফার্স্ট চয়েস হিসেবে রাখতে পারি ইউরোপ কান্ট্রিতে। স্যাম্পল অ্যাপ্লিকেশন, এখন আমরা একটা স্যাম্পল অ্যাপ্লিকেশন করব এবং সেখানে আমি দেখিয়ে দিব কীভাবে টোটাল অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে এবং কীভাবে job খুঁজতে হবে সব কিছু। তো suppose you want to apply as a cook, আপনি একজন কুক হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। এখন প্রথম স্টেপটা আপনার কি হবে, প্রথমে আপনাকে চিন্তা করে দেখতে হবে যে অ্যাজ এ কুক কোন কোন কোম্পানি বা কোন কোন সেকশনে বা কোন কোন রেস্টুরেন্ট বা কে আপনাকে খুঁজছে, আপনার যোগ্যতা কাদের জন্য পারফেক্ট বা কারা আপনাকে খুঁজতে বা কারা আপনার মতো ক্যান্ডিডেট চাচ্ছে। তো চলুন আমরা একটা কোম্পানি খুঁজে বের করার চেষ্টা করি। অ্যাজ এক্সাম্পল আমি সার্চ করলাম ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট ইন Malta. যেহেতু আপনি একজন ইন্টারন্যাশনাল কুক, আপনি ইন্টারন্যাশনাল সেকশনের বা ইন্টারন্যাশনাল লেভেলের খাবার বানাতে পারেন। তো আপনি কি করলেন, এখানে সার্চ করলেন ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট ইন Malta. তো এখানে আমাদের কিছু ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট চলে এসেছে আমাদের এই লিস্ট থেকে, সেখান থেকে আপনি একটা বেছে নিলেন। ধরেন ফর এক্সাম্পল আমি একটা রেস্টুরেন্ট সিলেক্ট করলাম, সেটা হচ্ছে হার্ড রক ক্যাফে। এই হার্ড রক ক্যাফেতে আপনি as a international cook apply করতে চাচ্ছেন, কারণ সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রি থেকে লোক আসে এবং তারা বিভিন্ন ধরনের ফুড বা ডিশ তারা প্রোভাইড করে থাকে। সেখানে আপনি যদি as a international cook apply করে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনি একটা ভালো ফিডব্যাক আশা করতে পারেন। তো এরকম হচ্ছে আপনি এই রেস্টুরেন্টগুলোকে লিস্ট করে সেখানে অ্যাপ্লিকেশন করার জন্য একটা নোট করে সেখানে সেভ করে রাখলেন। তারপরে যেটা হচ্ছে আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার পরিচিত একটা ভাইয়ের জন্য আমি অ্যাপ্লিকেশনটা করতেছি, সে হচ্ছে আপাতত দুবাইতে আছে। অ্যাপ্লিকেশন করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনার ইউরোপিয়ান ফরম্যাটে একটা রিজিউমি দরকার হবে, সেই সিভি দরকার হবে। ইউরোপিয়ান ফরম্যাটের সিভির যে ফরম্যাট সেটা কিন্তু ফিক্সড, সেটা আপনি ইচ্ছা মতো বানালেই হবে না, এটাকে ডাউনলোড করে নিতে হবে এবং সেই ফরম্যাট অনুযায়ী লিখতে হবে। তো এই হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাট। এই ফরম্যাটটাকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে, ইউরোপাস ওয়েবসাইট থেকে। আপনারা যদি ওয়েবসাইটে না পান আমার ফেসবুক পেজে চলে যাবেন, ফেসবুক পেজে এই পোস্টটা চলে যাবেন, এই পোস্টে গেলে আপনি ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। এই ডাউনলোড লিঙ্কটা আমি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে আমি পিন করে রেখে দিয়েছি। তো আপনারা যারা আমার পেজটিকে এখনো ফলো করেন না, ফলো করে দিবেন। এরকম বিভিন্ন ইনফরমেশন আমি আমার পেজের মাধ্যমে দিয়ে থাকি। রিজিউমি লেখার পর আমরা একটা কভার লেটার লিখবো। কভার লেটারটা অবশ্যই আমরা কোম্পানি রিলেটেড প্রজেক্টের সাথে মিলিয়ে তারপর লিখবো। তো এই জিনিসগুলো করার পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা যে কোম্পানিগুলোকে সিলেক্ট করে রাখবো সেই কোম্পানিগুলোর মেইলে চলে যাব এবং মেইলটাকে কপি করে এখানে মেইলটা কপি করে নিব। আমি সরাসরি মেইলে চলে যাব, মেইলে কপি করে সেটাকে পেস্ট করবো। এটা হচ্ছে সেই হ্যালো হার্ড রক ক্যাফে, সেই ক্যাফের মেইল, ক্যাফের মেইলটাকে কপি করে, এটা একটা আমেরিকান কোম্পানির, মাল্টাতে একটা ব্রাঞ্চ খোলা আছে, ইউরোপিয়ান বেশ কিছু দেশেই তাদের এই ব্রাঞ্চগুলো আছে এবং সেখানে কিন্তু বিভিন্ন কান্ট্রির কুকদের রিক্রুট করে থাকে। তো আপনার জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো সেখানে আমি হার্ড রক ক্যাফের জন্য আমি একটা কভার লেটার লিখেছি, সেই কভার লেটারটা আমি এখানে দিলাম। তারপর যেটা করবো, আমি আমার যে রিজিউমিটা যেটা আছে সেই রিজিউমিটাকে আমি এই যেটা দেখেছি সেখানে নাম্বার হাইড করা ছিল, এটাকে এখানে অবশ্যই নাম্বার হাইড করবেন না, আমি ফর সিকিউরিটি পারপাস সেটা দিয়েছি। অ্যাটাচমেন্টটা দিবেন, অ্যাটাচমেন্টটা হচ্ছে আপনার যে অ্যাওয়ার্ড বা আপনি যে বিষয়গুলো অ্যাচিভমেন্ট করেছেন, যেসব জায়গায় কাজ করেছেন সেই রিলেটেড কিছু ছবি, ডিশের ছবি, প্লাস হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, সব কিছু অ্যাড করে পিডিএফ করে অ্যাটাচমেন্ট বানিয়ে দিতে পারেন। তো এই হচ্ছে শর্ট অ্যাপ্লিকেশন প্রসেস। অ্যাপ্লিকেশনটা করা হয়ে গেল। আপনার রিজিউমিটা তাদের কাছে গেলে তারা যদি আপনার রিজিউমি দেখে পছন্দ করে অবশ্যই আপনার সাথে তারা যোগাযোগ করবে। এবং পরের প্রসেসটা হচ্ছে কোম্পানি যদি আপনার ডকুমেন্টস দেখে খুবই প্লিজড হয়ে থাকে তখন কোম্পানি আপনাকে job অফার করবে এবং কোম্পানি আপনার মেইলের মাধ্যমে C5.1 এই ফর্মটা পাঠাবে। এটা হচ্ছে মাল্টাতে অ্যাব্রোড থেকে যে লোকরা যায় তারা আইডেন্টিটি মাল্টা, এই যে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ করতে হয়। এই ফর্মটা কোম্পানি আপনাকে পাঠাবে। মানে এই যে signature of employee, signature of applicants, এখানে কোম্পানি সিগনেচার করে দিবে, এখানে আপনি সিগনেচার করবেন, এটা পূরণ করবেন, আপনার মানে অ্যাজ এ ক্যান্ডিডেট সেকশনগুলো অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিক্যান্টস ডিটেলস এটা আপনি অ্যাপ্লাই মানে পূরণ করবেন। এটা হচ্ছে আবার একটা সেকশন আছে এমপ্লয়ার ডিটেলস, এটা এমপ্লয়ি পূরণ করবে, পূরণ করে তারা মাল্টার যে হাই কমিশন আছে সেখানে পাঠাবে ভিসার জন্য। এই হচ্ছে কোম্পানির আপনার মধ্যে কাজ। আমি আর শর্টকাটে বললাম। তো এটা করার পরে এখন আমাদের আরেকটা ইনফরমেশন লাগবে, স্যালারি কত হতে পারে। মাল্টার যে অ্যাভারেজ স্যালারি সেটা হচ্ছে বাংলাদেশি টাকার 1,56,810 টাকা অ্যাভারেজ। এটা আমি বলেছি কিন্তু অ্যাভারেজ, কারণ তাদের বাৎসরিক অ্যাভারেজ ইনকাম হচ্ছে 18,81,728 বিডিটি। মানে একটা মাল্টার মানুষ বা মাল্টিস সে বছরে 18 লক্ষ টাকা গড়ে ইনকাম করে। তো একজন গরিব বলেন বা ধনী বলেন, যত কমই হোক গড়ে এত টাকা করে থাকে। তো আপনি যখন মাল্টাতে কাজ করতে যাবেন আপনার ইনকামটা কিন্তু এর আশেপাশেই থাকবে, কারণ একটা নির্দিষ্ট অ্যামাউন্টের নিচে আপনাকে স্যালারি কখনোই কোম্পানি দিতে পারবে না। তো আর যখন আপনি সরাসরি নিজে অ্যাপ্লাই করে যাবেন তখন আপনার স্যালারিটা কিন্তু আপনি ফিক্সড করে যাচ্ছেন। তো এখন হচ্ছে যে কস্টের বিষয়টা আমি আপনাকে যদি বলি, টাইম is মানি। আপনি যদি এই যে প্রসেসটা বললাম এই প্রসেসে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে যেতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের দালাল অথবা এজেন্সির খরচ লাগতেছে না, আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হওয়ার কোনো সিস্টেম নেই। আপনার এজেন্সি আপনার কাছ থেকে 5 থেকে 15 লক্ষ টাকা, 5, 10, 15 যাই চাই থাকুক সেটা কিন্তু আপনার লাগতেছে না। তো এই খরচগুলো কিছুই আপনার লাগতেছে না। যেটা লাগতেছে সেটা হচ্ছে ভিসা কস্ট। ওয়ার্ক পারমিটের জন্য যে অ্যাপ্লিকেশন করবেন, C5 যে ফর্মটা আপনাকে পাঠাবে, এই ফর্মটা যখন আপনি পাঠাবেন অ্যাপ্রুভ করার জন্য আপনাকে বাংলাদেশি টাকার 27,675 টাকা অথবা 285 ইউরো এটা আপনাকে পে করতে হবে। সেটা হচ্ছে একেবারে লাস্ট স্টেজে। এটাকে আপনি যখন পে করবেন আপনার মেইলের মাধ্যমে এটা কনফার্ম হবে এবং আপনাকে সরাসরি ইমিগ্রেশন থেকে মেইল করবে এবং এটা আপনার কাছে কনফার্ম হয়ে চলে আসবে। এই টাকাটা পেমেন্ট করলে আপনার জন্য ওয়ার্ক পারমিট চলে আসবে, ভিসা পেপার চলে আসবে, আপনি এম্বাসি ফেস করবেন এবং সেখান থেকে আপনি চলে যাবেন। এখন এখানে কিন্তু আমি medical, air ticket, police clearance বা যাবতীয় যে জিনিসগুলো সেগুলো অ্যাড করিনি, আমি শুধু ভিসা কস্ট অ্যাড করেছি। এবং এর সাথে আপনি যদি এগুলো অ্যাড করেন সেখানে দেখা যাচ্ছে যে আপনার এয়ার টিকিট, মেডিকেল, পিসি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স এগুলো নিয়ে বেশি থেকে বেশি হলে আরও 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগতে পারে। টোটাল যে অ্যামাউন্টটা খুবই কম, খুবই কম। এই অ্যামাউন্ট দিয়ে আপনি সরাসরি নিজে নিজে প্রসেস করে মাল্টাতে যেতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে যে তাহলে এজেন্সিরা কি করতেছে? এজেন্সিরা যেটা করে, মাল্টাতে আপনি যদি কোনো এজেন্সিতে যান, আমি সব এজেন্সির কথা বলতেছি না, আমি যারা প্রতারণা করে তারা করে এভাবে কন্ট্রাক্ট পেপার। মাল্টাতে কিছু নামি কোম্পানি থাকে, যদি নামমাত্র কোম্পানি, তাদের আদৌ কোনো সার্ভিস ওপেন নেই, রেজিস্টার্ড কিছু কোম্পানি থাকে, তারা এরকম পেপার পাঠায় যে job পেপারগুলো পাঠায়, সিপাই ফর্মটা তারা পাঠায়। এখন এই যে অ্যাম্বাসি দেওয়া অ্যাম্বাসিডার যারা আছে তারা দেখে যে হ্যাঁ কোম্পানি আছে, সেই কোম্পানির আন্ডারে সে আসতেছে, কিন্তু কোম্পানি কিন্তু আপনাকে আদৌ চাকরি দেওয়ার উদ্দেশ্যে আনতেছে না, এটা হচ্ছে একটা কন্ট্রাক্ট ডিলের মাধ্যমে আনতেছে যে আপনাকে মালটা ঢুকিয়ে তারা আপনার সাথে ডিল শেষ, আপনার কোম্পানির আন্ডারে কোনো সম্পর্ক থাকতেছে না, চাকরিও দিবে না, স্যালারিও দিবে না, মানে এই কোম্পানির এক্সিস্টেন্স নেই। সেই কোম্পানি, এরকম কিছু কোম্পানি আছে যেগুলোর সাথে কন্ট্যাক্ট করে এজেন্সির একটা কন্ট্রাক্ট পেপারের মাধ্যমে আপনার জন্য job বা পেপারগুলো রেডি করে থাকে, ফলস job দেখায় এবং আপনাকে ইনফরমেশন হাইড করে যে আপনাকে এত স্যালারি দেওয়া হবে, অত স্যালারি দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে, কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট থেকে বর্ডার পার করে দেওয়া, আপনাকে কোনো না কোনোভাবে ভিসাটা করিয়ে মালটাতে পাঠিয়ে দেওয়ার পরে তারপর দেখা যায় যে আর কোনো কোম্পানিরও খবর নাই, এই এজেন্সিরও খবর নাই। অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে এমন জবই দেওয়া হচ্ছে যেটার লিভিং কস্ট বা আপনার মাসিক খরচ বেতনের থেকে বেশি হয়ে যাচ্ছে, আপনার সেই ক্ষেত্রে হচ্ছে কোনো সেভিংস থাকতেছে না, নো সেভিংস। কারণ আপনি যদি যাওয়ার জন্য 10 লাখ 15 লাখ টাকা মালটাতে খরচ করে ফেলেন, আর আপনার যদি দেখা যায় মান্থলি ইনকাম হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ টাকা, কিন্তু খরচ হয়ে যাচ্ছে আপনার 1 লক্ষ টাকারও বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার আর দেখা যায় 2 থেকে 3 বছর লাগে শুধু সে আপনার যে যাওয়ার যে খরচ সেটা উঠাতেই, তার মধ্যে আবার আরও অনেক সমস্যা প্রতিবন্ধকতা থাকতে পারে, ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে অনেক কারণে। তারপর দেখা যায় যে টাকা খরচ করে গেলেন সেটাই হলো না। আমি আপনাকে সাজেস্ট করবো আপনারা আগে নিজে নিজে ট্রাই করে দেখেন, নিজে ট্রাই করে যদি হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো, যদি নিজে ট্রাই করে না হয় তখন না হয় মানে বিশ্বাসযোগ্য কাজ আপনাকে করে দিতে পারবে এরকম কোনো লোক খুঁজে তারপর ট্রাই করেন। বাট প্রথমে নিজেরটা নিজে একবার ট্রাই করে দেখেন, কারণ যোগ্যতা দিয়ে যে নিজে ট্রাই করে না পান আপনার জন্য কেউ ট্রাই করে পারবে না, কারণ কোম্পানি আপনাকে কখনোই যোগ্যতা ছাড়া job দিবে না। কোম্পানিতে আপনার job পেতে হলে অবশ্যই আপনাকে যোগ্যতা দেখাতে হবে। এই প্রসেসে অ্যাপ্লাই করতে থাকলে হয়তো সময় লাগতে পারে, বাট সময় লাগলে সমস্যা কি, আপনার 2 মাস 3 মাস 6 মাস সময় লাগুক, বাট আপনি তো নিজে একেবারে নামমাত্র টাকার মাধ্যমে মানে একেবারে বিনা খরচে যেতে পারতেছেন। তো সেই জন্য আপনি কয়েকদিন সময় দিতে পারবেন না অবশ্যই। সেটা আমার মনে হয় যে যারা জ্ঞানী বা যারা মোটামুটি একটু কম্পিউটার সম্পর্কে আইডিয়া আছে, এভাবে রিজিউমি কভার লেটার তৈরি করে নিজের মতো নিজে ফাইলগুলো রেডি করে অ্যাপ্লাই করতে থাকেন। ইনশাল্লাহ যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, আপনার যোগ্যতা থাকে, অবশ্যই আপনি job পাবেন এবং ভিসাও পাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।